মালাকুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারাদিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন আলু লিল মৌতি সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইয়ার তুরো সাবা বয়ান মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় এটা সেটা ঠিক না কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় এই উন্মতের জন্য আল্লাহ এটা করছে এই উন্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওই দিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশা আল্লাহ দিবে না হ্যাঁ

Dumbass.